রাত্রে পৌনে তিনটার সময় শামীম ওসমান আমার ফোন ধরছে। মিনুরে যেই দিন র্যাবে ধরে, জিজ্ঞেস করেন, ফোন ধরছে। সেই দিন শামীম ওসমান যদি মিনুর ফোনটা, আমার ফোনটা না ধরতো, হয়তোবা আমরা অনেক রকম ঘটনা ঘটাতে দেখতে পারতাম। আমি মনে করি নেতাদের চরিত্রটা এরকম হওয়া উচিত। আমি রাত্রে চারটার সময় ফতুল্লা ডিএটি মাঠে আমার দুটা ছেলেরা ধরে নিয়েছিল, তাও ফতুল্লা থানা পুলিশ না, ডিবি ধরছিল নারায়ণগঞ্জের। আমি যে গাড়ি থামাই দিছি, আমি একা ছিলাম। আপনি একটা পুলিশ কইতেছে আপনার অনেক সাহস, আপনি একলা আইয়া থামাই দিতেছেন। আমি কই যে দোকানদার জায়গা দেখতেছেন না, সব ডাক দিলে সবাই আয়া পড়বো, আপনি গাড়ি চালাইতে পারবেন না, আমার কর্মীকে সাইডে দিয়ে দিব। অগ অপরাধ কি? রাস্তা দিয়া ঘুরতেছে। আমি কোন জায়গায় দিয়া ঘুরতেছে? বটতলা দেয়া। আমি কই, অগ বাড়ি তো বটতলা, তা আপনার বাড়ির সামনে ঘুরতেছে? কয় ইয়াবা খাইছে। আমি কি প্রমাণ দেন ইয়াবা খাইছে? ইয়াবা ফেন্সিডিল করের জায়গা আওয়ামী লীগে নাই। আমরা দলীয় কোনো ভাবে কোন ইয়াবা ব্যবসায়ীর শেল্টার দেই না, আমরা কোনো ইয়াবা ব্যবসায়ীর জন্য থানায় যাই না। কিন্তু আমার কর্মীর জন্য মারামারি করা কর্মী যে গেলে আমি ওর জন্য থানায় যাব, আমি আমার কর্মীর জন্য থানায় যাব। এটা আমি শিখছি কার থেকে জানেন? নারায়ণগঞ্জের নেতা, জনতা আমাদের নেতা, জনগণের নেতা, জনতা এ কে এম শামীম ওসমানের থেকে। আওয়ামী লীগের নেতা কর্মী মাটির থেকে গইরা উঠছে, তাদের পায়ের নিচের মাটি অনেক শক্ত। শক্ত মাটিতে যদি পাড়া দেয় তাহলে ভূমিকম্পের সৃষ্টি করতে পারে আওয়ামী লীগের এক একটা কর্মী। আমার নেতা জনতা এ কে এম শামীম ওসমানকে নিয়ে বাজে কথা বলবে, তার ছেলে অয়ন ওসমানকে নিয়ে কেউ বাজে কথা বলবে, আমরা তাদেরকে ছাড় দেব না। হ্যাঁ, কেউ অনেকে অনেক রকম কথা বলতে পারে, তাহলে কি আপনারা শামীম ওসমান লীগ করেন? আমরা তো শামীম ওসমান লীগ করি। শামীম ওসমান জননেত্রী লীগ করে, শেখ হাসিনা লীগ করে। আমরা শামীম ওসমানের কথার মতো যে কোনো কাজ করতে পারি, শামীম ওসমান শেখ হাসিনার কথার মতো যে কোনো কাজ করতে পারে। অতএব আমরা যে কোনো রিস্ক দিতে অভ্যস্ত। আপনি বিশ্বাস করবেন, এখন আমার অজু আছে, আমি অজু নিয়ে কথা বলতেছি, মিথ্যা কথা যদি হয় আল্লাহর গজব পাবো আমার উপরে। আমি বিশ্বাস করি আমি আর দুই দিন বাঁচুব না, আমি বিশ্বাস করি আমি এইখান থেকে বাইরে যেতে পারবো না, আমি এটা বিশ্বাস করি। তাহলে বিএনপির লোকজন আমাকে কিভাবে মাইরা ফেলাইবো? বিএনপি ক্ষমতা এলে কিভাবে মাইরা ফেলাইবো যদি আল্লাহ না মারে? একুশে আগস্টের ঘটনায় আমরা উপস্থিত ছিলাম বঙ্গবন্ধু এভিনিউতে। শেখ হাসিনা তো মরে নাই, সেই দিন কে বাঁচিয়েছে? উপর আল্লাহ সেদিন বাঁচিয়েছে। ছাব্বিশে জুন নারায়ণগঞ্জ জনতা এ কে এম শামীম ওসমানকে কে বাঁচিয়েছে?